Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter seventeen page number two hundred forty six video part number আজকে থার্টি ওয়ান করবো কষে দেখি সতেরো থেকে। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগেরটা করেছি, আজকে আমরা চার দাগেরটা করব। এবিসি ত্রিভুজের এডি বিই ও সিএফ মধ্যমা প্রমাণ করি যে এবিসি ও ডিইএফ ত্রিভুজের ভরকেন্দ্র একই বিন্দুতে। বলছে এবিসি আর ডিইএফ যে ত্রিভুজ হবে দুজনেরই ভরকেন্দ্র একই বিন্দুতে রয়েছে। প্রথমত আমরা কি করব, তাহলে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। ওকে, এই ধরনের একটা ত্রিভুজ, নাম দেব এ বি সি। এই ত্রিভুজে কি বলেছে, এডি মধ্যমা, তাহলে এ থেকে আমরা এ শীর্ষবিন্দু থেকে একটা মধ্যমা টানবো বিসি বাহুর উপর, এই বিন্দুটার নাম হচ্ছে ডি। ঠিক একইভাবে বিই, তাহলে বি শীর্ষবিন্দু থেকে এসি বাহুর উপরে একটা মধ্যমা টেনে নেব। ওকে, ঠিক একইভাবে দেখো সিএফ মধ্যমা, অর্থাৎ সি শীর্ষবিন্দু থেকে আমরা এবি বাহুর উপর একটা মধ্যমা টানব। তিনটি মধ্যমা একটি বিন্দুতে ছেদ করলো। ওকে, সেই বিন্দুটার নাম দিয়ে দেবো আমরা জি, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম জি বিন্দু। এরপরে দেখো কি বলেছে, ডিইএফ ত্রিভুজের ভরকেন্দ্র। তাহলে এটা আমরা যে লিখেছি এখানে ই হবে, ওকে বিই একটা বলেছিল আর একটা বলেছিল সিএফ। এবার বলেছে ডিই এফ ত্রিভুজের, তাহলে ডিইএফ, তাহলে এটাকে আমাকে কি করতে হবে, যুক্ত করতে হবে, অর্থাৎ একটা ত্রিভুজের আকার দিতে হবে। তাহলে ডি থেকে আমরা ই কে যুক্ত করে নেব, ঠিক একইভাবে ডি থেকে এফ কে যুক্ত করে নেব আর ই থেকে এফ কে যুক্ত করব।
ওকে, তাহলে এটা কি হলো, একটা ত্রিভুজ হলো। আচ্ছা, তার সাথে দেখো এই বিই মধ্যমা এফডি বাহুকে এখানে ছেদ করেছে, এই বিন্দুটার নাম দিয়ে দিই আমরা পি। ঠিক একইভাবে দেখো সিএফ মধ্যমা ডিই বাহুকে এখানে ছেদ করেছে, তাহলে পি হলে এটা হবে কিউ। ঠিক এডি মধ্যমা ইএফ বাহুকে ছেদ করেছে, পি কিউ, এটা দিয়ে দিলাম আমি আর বিন্দুতে। প্রথমে লিখব প্রদত্ত, যেভাবে শুরু করতে হয় সেভাবে আমরা শুরু করব। তাহলে প্রদত্ত কোশ্চেন দেখে দেখে লিখব এবিসি ত্রিভুজের এ বিসি ত্রিভুজের এডি বিই ও সিএফ, এডি বিই ও সিএফ, ওকে, তিনটি মধ্যমা, তিনটি মধ্যমা। ওকে, এবার প্রমাণ করতে হবে যে প্রদত্ত এইটুকুই আমাদের লেখা আছে, তাহলে আমরা পরে লিখব প্রমাণ করতে হবে যে কি বলেছে দেখো প্রমাণটা এবিসি, তাই লিখব এ বি সি ও তার সাথে বলেছে D E F, D E F, okay, ত্রিভুজের ভরকেন্দ্র ভরকেন্দ্র একই বিন্দু। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে। অঙ্কনের তো কোনো কিছু নেই, কেন কি যেভাবে বলেছে সবটাই কমপ্লিট হয়ে গেল। ওকে, তাহলে এখানে লিখবো আমরা প্রমাণ। প্রমাণে কি করব দেখো, যে মনে করি মনে করি এডি প্রথম মধ্যমা নেব, যে এডি তারপরে B C F, A D B E O C F মধ্যমা ত্রয় বা মধ্যমা তিনটি লিখতে পারো, মধ্যমা ত্রয়। ওকে, এটাও একটু জানতে হবে, ত্রয় মানে তিনটি বোঝায়। কি করেছে, তিনটি মধ্যমা ছেদ করেছে কোথায়, জি বিন্দুতে। ওকে, জি বিন্দুতে ছেদ করেছে।
ওকে, তাহলে আমরা বলতে পারি যে জি হচ্ছে এ বি সি ত্রিভুজের ভরকেন্দ্র। তাহলে সুতরাং জি ত্রিভুজ এ বি সি এর ভরকেন্দ্র। ওকে, আবার মনে করি যে দেখো ডিএফ, ডিএফ যখন আমরা মানে কি এটাকে যুক্ত করেছিলাম, ওকে, তাহলে লিখবো ডিএফ, ভীষণ ইম্পর্টেন্ট লাইন। ডিএফ কি করেছে দেখো, এই ডিএফ সরলরেখাটা বিই মধ্যমাকে, বিই ওকে মধ্যমাকে, মধ্যমাকে কোথায় ছেদ করেছে দেখো, পি বিন্দুতে, পি বিন্দুতে কমা, ঠিক একইভাবে ডি থেকে যেমন এফ পেলাম, তাহলে ডিই এই দিকটা লিখব যে ডিই, ওকে ডিই, তাহলে মধ্যমাটা কি দেখো এখানে সিএফ, ডিই সিএফ কে শর্ট ফর্মে যদি লিখি তাহলে একবারই লিখছি, এখানে মধ্যমা লিখেছি আর মধ্যমা লিখবো না। সিএফ কে কোথায় ছেদ করেছে, সিএফ কে কিউ বিন্দুতে, ওকে কিউ বিন্দুতে, এবং ঠিক একইভাবে এফ ই বা ইএফ, যেহেতু এবিসিডি পড়লে ই আগে আসে, তাহলে ইএফ, ইএফ কি করেছে দেখো, কাকে, এডি মধ্যমাকে, ইএফ এডি মধ্যমাকে, নতুবা ডাইরেক্ট কে লিখো, এডি কে কোথায় ছেদ করেছে, আর বিন্দুতে, আর বিন্দুতে ছেদ করে, ছেদ করে। ওকে, তাহলে ত্রিভুজ এ বি সি এর এ বি সি এর এ বি আর এসি, তাহলে প্রথমে এ বি ও এসি, দেখো এই বাহুটা আর এই বাহুটা, এ বি ও এসি বাহুর মধ্যবিন্দু, মধ্যবিন্দু যথাক্রমে তাহলে প্রথমে এ বি লিখেছি, এ বির জন্য প্রথমে লিখতে হবে এফ, ওকে, আর এসির জন্য লিখতে হবে ই। তাহলে এ বি আর এসি বাহুর মধ্যবিন্দু কি? এফ ও ই। ওকে, যেহেতু এই বিন্দুটা এই বিন্দুটা মধ্যবিন্দু, এটাকে যেহেতু আমরা যুক্ত করেছি, তাহলে এই বাহুটা অর্থাৎ এ বি, দেখো এফ ই এই বাহুটা সমান্তরাল, এই বাহুটি সমান্তরাল কার সাথে? বিসির সাথে, বিসি। ও আমরা বলতে পারি যে এফ ই, এটা আমরা প্রমাণ করে নিয়েছিলাম, ওকে, মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে। তাই দেখো এই মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে আমরা জানি এই বাহুটা এই বিসি বাহুর অর্ধেক হবে, হাফ অফ বিসি। ওকে, সুতরাং আমরা বলতে পারি যে এফ ই এফ ই সমান্তরাল ওকে বিসি, যেমন এফ ই সমান্তরাল বিসি, তাই না? এই বি বাহু বিসি বাহুটাই তো টোটালটা। তাহলে দেখো এফ ই সমান্তরাল আমি বলতে পারি এই বাহুটা ডিসির সাথেও কি সমান্তরাল, তাহলে এফ ই সমান্তরাল ডিসি, ওকে, সমান্তরাল আর তার সাথে কি সমান হয়ে যাবে। ওকে, এই বাহুটা এই বাহুটা সমান কেন সেটা আমরা লিখছি যে এবং এবং এফ ই, এখানে লিখে দিচ্ছি যে F E equal to D C, মানে এই বি এই বাহুটা মানে এর থেকে এর যা দূরত্ব ডিসির দূরত্ব সেম। কেন? তার কারণ হচ্ছে ডি, দেখো ডি বিসি বাহুর কি মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে মধ্যবিন্দু মানে কি মিডিলে আছে, তাহলে এর থেকে এর যা দূরত্ব এর থেকে এর যেতে দূরত্ব সেমই হবে। আবার আবার এফ ই, দেখো এফ ই এই বাহুটি এবার এই বাহুর সাথে প্রথমে বিসির সাথে টোটাল সাথে সমান্তরাল দেখেছি, তারপরে এইটুকুর সাথে সমান্তরাল দেখালাম, এবার বিডির সাথে সমান্তরাল দেখাবো, বিডি, ওকে, ও সমান্তরাল তার সাথে কি এরা সমান, যে F E equal to B D. একইভাবে এখানে লিখব কারণ ডি বিসি এর মধ্যবিন্দু। ওকে, আমি ছোট করে লিখলাম, এটা না লিখলেও চলতো যেহেতু একবার লিখে দিয়েছি। ওকে, তাহলে দেখো, তাহলে এখানে দেখো প্রথমে কি পেলাম আমরা, এফই আর ডিসি সমান, এফই ডিসি সমান। এখন পেলাম কি এফইর সাথে বিডি সমান সমান, তাহলে এই বাহুটার সাথে এই বাহুটা সমান, এই বাহুটার সাথে এই বাহুটা সমান। ওকে, তাহলে এটা কি একটা সামান্তরিক। তাহলে প্রথম সামান্তরিক নাম কি হচ্ছে F E D B, F F E D B. Okay, এই যে টোটালটা একটা কি সামান্তরিক। তাহলে আমরা লিখব যে সুতরাং F E D B, okay, এটা কি একটা সামান্তরিক। আমি যদি একটু কালারিং করে দিই তাহলে বুঝতে পারবে যে এফ ই, এফ থেকে ই এটা, ওকে, এটা কি একটা সামান্তরিক। ও আরেকটা সামান্তরিক আছে দেখো F E C D, F E C D, এবার এই দিকটা, ওকে, এটা একটা সামান্তরিক। তো সেটাকে যদি মার্ক করি যে এফ ই তার সাথে আমাদের C D, F E C D দুটি সামান্তরিক। ওকে, কেন কি সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল তার সাথে সমান, এই বাহুর সাথে এই বাহু সমান্তরাল তার সাথে সমান। ওকে, এটাই সামান্তরিকের বৈশিষ্ট্য। আবার এটা মনে রাখবো, এটা কিন্তু পরে আমাদের কাজে দেবে। ওকে, আবার এ বি সি ত্রিভুজ এ বি সি এর এসি, এ সি ও বিসি, ওকে, বাহুর মধ্যবিন্দু মধ্যবিন্দু যথাক্রমে দেখো এ ই এসি লিখেছি তার মধ্যবিন্দু হচ্ছে ই, আর পরে বিসি লিখেছি তার মধ্যবিন্দু হচ্ছে ডি। ওকে, তাহলে ঠিক একইভাবে দেখো এবার এই দিকটা দেখো যে ইডি, ওকে, এই বাহুটা যেহেতু এখানে একটা মধ্যবিন্দু পেলাম, এখানে একটা মধ্যবিন্দু পেলাম, তাহলে ইডি নিতে হবে আমাকে। তাহলে সুতরাং একইভাবে ইডি সমান্তরাল কার পুরোটার, অর্থাৎ এবি, ও ইডি মানে এই বাহুটা এই টোটাল বাহুর অর্ধেক, তাই না? দেখো এটা অনেক বড়, এটা অনেক ছোট, তাহলে আমরা উপপাদ্য অনুযায়ী জানি হাফ অফ এবি। ওকে, সুতরাং যে দেখো ইডি এই বাহুটা সমান্তরাল হবে এই টোটালটা থেকে আমরা এবার অর্ধেকটুকু নেব। ওকে, যে ইডির সাথে এফ সমান্তরাল ও সমান্তরাল তার সাথে কিন্তু সমান, E D R F A F, okay দুটো সমান। কেন? তার কারণ হচ্ছে এফ এবি বাহুর মধ্যবিন্দু। ওকে, মধ্যবিন্দু হতে গেলে মিডলে থাকতে হবে, মাঝখানে থাকতে, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান। ঠিক একইভাবে দেখো আবার যে আমরা বলতে পারি যে ইডি ইডি সমান্তরাল এর সাথেও আছে বি এফ এর সাথে, বি এফ, ওকে, ও তার সাথে কি এরা সমান, E D equal to B F. তাহলে দেখো এক জোড়া বাহু সমান, তার সাথে সমান্তরাল আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি যে এই সামুদ্রিকটা E D F A, E D F A, দেখো ই ডি এফ এ এই সামুদ্রিকটা একটি সামুদ্রিক, সরি একটি সামুদ্রিক, চতুর্ভুজটা একটি সামুদ্রিক, কেন কি সামুদ্রিকের বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে। ইডি এফ এ একটি সামুদ্রিক হবে। ওকে, যদি সামুদ্রিক হয়ে থাকে ইডি এফ এ, ওকে, তাহলে দেখো এবার আমরা এফ ই ডি বিটা দেখি, এফ ই ডি বি, তাহলে এটাও একটা সামুদ্রিক। যেমন এই ক্ষেত্রে দুটো সামুদ্রিক পেয়েছি, তাহলে এর ক্ষেত্রেও কিন্তু দুটো সামুদ্রিক। তাহলে এফ ই ডি এ একটি সামুদ্রিক এবং একসাথে লিখতে হতো আর একটি সামুদ্রিক হচ্ছে সেটা কি F E D B, okay F E D B একটি সামান্তরিক।
এটা দুবার না লিখে কিন্তু আমরা এই লাইনটার মতো করে লিখতে পারতাম যে এটা এটা দুটি সামান্তরিক। আমি যেহেতু লিখে ফেলেছি এটি একটি সামান্তরিক এবং এটি একটি সামান্তরিক। এবার আমরা এই সামান্তরিকটা নিব, অর্থাৎ পরেরটা F E D B, F E D B, এই যে সামান্তরিকটি দেখতে পাচ্ছি, ওকে, সেখান থেকে সেটা আগেও আমরা নিয়েছিলাম I think. দেখো এখানে কোথায় যেন ছিল এফ ই ডিবি, ও আচ্ছা আচ্ছা এটা তো লিখবো না, ওকে এটা আমরা পরে লিখবো। তাহলে এখান থেকে প্রমাণ করলাম যে আমাদের ইডিএফ এ, ইডিএফ এ কেন ইডি সমান্তরাল এফ, আবার আমরা দেখলাম যে এই ইডির সমান্তরাল করে যেমন এফ আছে ঠিক ইডির সমান্তরাল করে কি আছে বিএফ আছে। ওকে, তাহলে আমরা বলতে পারি এটা কি একটা সামান্তরিক। আচ্ছা এটা এই লাইনটারও প্রয়োজন নেই, ওকে এই লাইনটা আমি এক্সট্রা করে দিলাম, এই লাইনটারও প্রয়োজন নেই। তাহলে এই ত্রিভুজের মধ্যে আমরা দেখলাম ইডি আর এফ, ইডি আর এফ এই দুটো বাহু যেহেতু সমান্তরাল তার সাথে কি সমান, তাহলে সামান্তরিকের একটা তো বৈশিষ্ট্য পেলাম এর মধ্যে যে বিপরীত বাহু কি পরস্পর সমান, তার সাথে কি পেলাম সমান্তরাল, তার সাথে সমান। তাহলে আমরা বলতে পারি যে এই ইডিএফ এ একটি কি সামান্তরিক। ওকে, এরপরে আমরা এই সামান্তরিকটি নেব। প্রথমে যে সামান্তরিকটি নিয়ে আমরা করছিলাম সেটা কি এই যে এফ ই ডিবি। ওকে, তাহলে এখানে লিখবো যে সুতরাং এটা অলরেডি প্রমাণ করেছি এফ ই ডিবি সামান্তরিকের সামান্তরিকের দেখো এফ ই ডিবি এই সামান্তরিকের কর্ণ কি একটা হচ্ছে বিই, বিই ও আরেকটা কর্ণ দেখো এটা যদি কর্ণ হয়ে থাকে তাহলে এই সামান্তরিক কি একটা হচ্ছে এফ ডি, এফ ডি, দুটি কর্ণ। ওকে, দুটি কর্ণ, যেহেতু দুটো কর্ণ কি সামান্তরিকের এই কর্ণ আর এই কর্ণ কোথায় ছেদ করেছে পি বিন্দুতে, তাহলে দেখো এফ পি আর পিডি কিন্তু সমান হবে। তাহলে আমরা লিখব সুতরাং এফ পি আর পিডি সমান, কেন যেহেতু সামান্তরিকের কর্ণদ্বয়, বৈশিষ্ট্যটা লিখতে হবে যে সামান্তরিকের কর্ণদ্বয় মানে কর্ণদ্বয় বলতে কর্ণ দুটির কথা বলেছে, কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে মানে সমান দুই ভাগে ভাগ করে। ওকে, এই কথাটার মধ্যে কিন্তু আছে। তাহলে এই পি থেকে ডি যা দূরত্ব, পি থেকে এফ এর দূরত্ব সেম। যদি দুটো দূরত্ব সেম হয়ে থাকে তাহলে কি বলতে পারি, পি হচ্ছে এফ ডি এর কি মধ্যবিন্দু। তাহলে সুতরাং পি হচ্ছে এফ ডি এর মধ্যবিন্দু। ওকে, অনুরূপভাবে অনুরূপভাবে এবার আমরা এর পরেরটা নেব। ওকে, এটা এফইসিডি, এটা তো দেখালাম, এবার এটা, তাহলে এফইসিডি, এফ ই সি ডি, দেখো এফ ই সি ডি, ওকে, তাহলে এফ ই সি ডি ও একটু আগে যেটা বের করলাম ইডিএফ এ, অর্থাৎ উপরেরটা E D F A, E D F A, okay, E D F A সামান্তরিকের সামান্তরিকের ক্ষেত্রে কি হবে দেখো, প্রথমে আমরা এটা নিয়েছি, সেটা হচ্ছে F E C D, F E C D, এই সামান্তরিকের দেখো কিউ, ওকে, কিউ হচ্ছে কি ডিই এর মধ্যবিন্দু, দেখো কিউ হচ্ছে ডিই এর মধ্যবিন্দু, তাহলে সুতরাং কিউ ডিই এর মধ্যবিন্দু। এবং ঠিক একইভাবে দেখো এটার ক্ষেত্রে ইডিএফ এ, ইডিএফ এ এই সামুদ্রিকে দেখো ইএফ মধ্যমাটা নিব না, ওকে, আমরা এই বাহুটুকু নেব, যে ইএফ এর সমদ্বিখণ্ডক কে করেছে আর বিন্দুটি, তাহলে লিখবো আর হচ্ছে ইএফ এর মধ্যবিন্দু, আর ইএফ এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তাহলে সুতরাং তো কি কি দেখলাম দেখো, যে প্রথমে পি পেলাম এফ ডির মধ্যবিন্দু, ওকে, দেখো প্রথমে পেলাম যে পি হচ্ছে এফ ডির মধ্যবিন্দু, তারপরে দেখলাম যে কিউ হচ্ছে ডি এর মধ্যবিন্দু, এখন দেখলাম আর হচ্ছে এফ ডির মধ্যবিন্দু। তাহলে দেখো এটা মধ্যবিন্দু, এটা মধ্যবিন্দু, এটা মধ্যবিন্দু। ওকে, তাহলে ত্রিভুজটা কি হচ্ছে, ত্রিভুজটা হচ্ছে ডিইএফ ডি ই এফ ত্রিভুজের ভরকেন্দ্র, দেখো এই ত্রিভুজটা, এই যে দেখো ডি ই এফ, এই ত্রিভুজের ভরকেন্দ্র মানে এটাও কর্ণ থেকে, দেখো এটা এই ত্রিভুজের কর্ণ কি এফ থেকে মধ্যমা টেনেছি, ডি কর্ণ থেকে মধ্যমা টেনেছি, ই কর্ণ থেকে মধ্যমা টেনেছি, সে কি জি বিন্দুতেই মিলিত হয়েছে। তাহলে কেন্দ্র এরও ক্ষেত্রে কি জি। ওকে, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজ A B C O D E F, okay, ত্রিভুজের ত্রিভুজের ভরকেন্দ্র একই বিন্দুতে, একই বিন্দু, জাস্ট একই বিন্দু। ওকে, তাহলে আমরা লিখব প্রমাণিত। দেখো যে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে এই যে এ শীর্ষবিন্দু থেকে সেও জি বিন্দুতে মিলিত হয়েছে, বি শীর্ষবিন্দু থেকে গেছে সেও জি মিলিত জি বিন্দুতে মিলিত হয়েছে, সি শীর্ষবিন্দু থেকে গেছে সেও জি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে বড় ত্রিভুজের ক্ষেত্রে সেও এর ভরকেন্দ্র, আর ছোট ত্রিভুজের ক্ষেত্রে সেও কিন্তু এর ভরকেন্দ্র। তাহলে দুটো ভরকেন্দ্র কিন্তু একই জায়গায় রয়েছে। এরপর আমরা next part, part number thirty টুতে ম্যাথ নং ফাইভ করব।